বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেমে আপনাদেরকে স্বাগতম। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, মালের অরিজিনাল মাল কিছু মাল এসেছে, মালের রেটগুলো বলে দিব। একদম অরিজিনাল কোম্পানির মাল, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। মালের রেটগুলো আমরা বলে দিব, বিস্তারিত আপনারা ভিডিও দেখেন। সর্বনিম্ন রেট, সর্বনিম্ন রেট কত টাকা বিক্রি হবে তার আগে অবশ্যই একটা লাইক করে যান, লাইক করে কমেন্ট করে ফলো করে দিয়ে আমাদের সাথে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা দেখতে থাকেন। সর্বপ্রথম যে মালটা দেখতেছেন এটা হইতেছে আপনার ভি মডেল, জিপিএল এর তিন ফুটার স্পিকার, চারটা স্পিকারে একদম অরিজিনাল, চারটা স্পিকারে অরিজিনাল নতুন, মানে একটারও কয়েল কাটা পড়ে নাই। আপনারা দেখতেছেন চারটাই নতুন স্পিকার, কয়েল কাটা পড়ে নাই, ফোর ফোর হাই, ভালো ক্রস ওভার করা আছে, বডিটাও একদম ফ্রেশ। তারপরে দেখতে পারতেছেন সবগুলো রেট বলে দিব, আপনারা ভিডিওটা দেখতে থাকেন মনোযোগ দিয়ে। তারপরে দেখতেছেন একদম অরিজিনাল আরসিএফ এর, আরসিএফ এর মাল, আরসিএফ এর সর্বোচ্চ ভালো বাজে, খুব সুন্দর sound quality, four four speaker, four four high, শুধু ক্রস ওভারটা চেঞ্জ, আর সব কিছু অরিজিনাল আরসিএফ, বডি স্পিকার সব আরসিএফ এর, খুবই সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর, খুবই ভালো বাজে। এরপরে দেখতেছেন জ্যাকডিনের speaker, four four speaker, four four high. এরপরে জিপিএল এর বডি, আপনার এর ভিতরে আছে স্যান্ডির অরিজিনাল স্পিকার করা আছে। সবগুলা রেডি বলে দিই। প্রথমে আপনার জিপিএল এর মাল যেটা দেখতেছেন, four four speaker three three high, four four speaker three three high, এটার ক্রসওভারও আছে। এটা সর্বনিম্ন রেট, সর্বনিম্ন রেট মাত্র আঠাশ হাজার টাকা। এটার তিনটা স্পিকার স্যান্ডির অরিজিনাল স্পিকার, তিনটা স্যান্ডির অরিজিনাল স্পিকার আছে, একটা কিউ ফোরের স্পিকার আছে। সর্বনিম্ন রেট ফোরের মাল আঠাশ হাজার টাকা। বডি দেখতে পারতেছেন একদম নতুন বডি, বডি একদম নতুন বডি যেটা দেখতে পারতেছেন, ফোরের মাল মাত্র আঠাশ হাজার টাকা জোড়া। এরপরে যেটা দেখতেছেন জ্যাকডিনের স্পিকার, জ্যাকডিনের speaker four four high cross over করা আছে, সর্বনিম্ন রেট ফোরের মাল তেত্রিশ হাজার টাকা জোড়া। জ্যাকডিনের যে মালটা দেখতেছেন সিআরের বডি তেত্রিশ হাজার টাকা জোড়া। এরপরে যেটা দেখতেছেন আরসিএফ এর মাল, আরসিএফ এর সেই রকম সাউন্ড কোয়ালিটি, আপনারা আসবেন দেখবেন, মাল বাজাইয়া চেক করে নিয়ে যাবেন, কোনো প্রকার বডিতে কোনো স্পট বা কোনো ভাঙ্গাচোরা নাই। নিজের হাতে মাল চেক করবেন, চেক করে মালগুলো নিয়ে যাবেন। এটা সর্বনিম্ন রেট ছয়চল্লিশ হাজার টাকা জোড়া, আরসিএফ এর অরিজিনাল মাল ছয়চল্লিশ হাজার টাকা জোড়া। এরপরে যেটা দেখতেছেন ভি মডেল, ভি মডেল সেই রকম সাউন্ড কোয়ালিটি, চারটা স্পিকারই দেখতে পারতেছেন, জিবিএল এর তিন ফোঁটা, চারটা স্পিকারই অরিজিনাল, সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর, ফোর ফোর হাই, ভালো ক্রস ওভার করা আছে। সর্বনিম্ন রেট এটা, সর্বনিম্ন রেট বিয়াল্লিশ হাজার টাকা জোড়া, এটা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা জোড়া। আমাদের যোগাযোগের ঠিকানা টাঙ্গাইল জেলা, ধনবাড়ি থানা। ধনবাড়ি এসে আমাদের ফোন দিলেই পাবেন। আমাদের phone number zero one double three double five zero nine eight three zero. আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, যে নাম্বারটা মুখে বললাম সেই নাম্বারটাই দেওয়া আছে। আপনারা যোগাযোগ করবেন সকাল নয়টা থেকে রাত্রে নয়টা পর্যন্ত। আর সরাসরি দোকানে চলে আসবেন, যে কোনো জায়গা থেকে সরাসরি দোকানে চলে আসবেন। আবারও বলতেছি টাঙ্গাইল জেলা ধনবাড়ি থানা। আমাদের আগে ছিল জামালপুর, এখন আছে টাঙ্গাইল জেলাতে। সরাসরি আসবেন, আইসা মাল দেখবেন, দেখে বাজায় মাল নেবেন। এছাড়াও আমাদের ভিতরেও আরও প্রচুর পরিমাণ মাল আছে, তো আমরা ভিতরের পার্ট দেখাইতাছি না, বাইরের যে মালগুলো আইছে এই মালগুলো আপনাদেরকে দেখাইলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।